আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি গরম গরম খিচুড়ি, কিন্তু কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যেটা খিচুড়ির মতোই মিশে গেলে জীবনটাও হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা এমন কোনো জোড়াকে দেখিনি যারা একে অপরের প্রতি ভালোবাসায় আবদ্ধ ছিল, যার জন্য বিবাহের চেয়ে উত্তম হয়। তাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, সহমর্মিতা ও মমতা রাখা আল্লাহর পছন্দ। এটা আমাদের সম্পর্কে শক্ত ও সুন্দর করে। যেমন রান্নার সময় আমরা যত্ন নেই, সেভাবেই জীবনে ভালোবাসা আর মনোযোগ দিন। ছোট ছোট যত্নও পরিবর্তন আনে। আল্লাহর পথে ও রাসূলের সুন্নাহ অনুসরণ করে আমাদের ঘর আনন্দে ভরে ওঠে। ছোট ছোট আচরণ, ভালো কথা, মমতা দেখানো, এসব সম্পর্ককে মধুর করে তোলে। যেমন আমরা রান্নার সময় খেয়াল করি কোনো উপাদান কতটা ভালো লাগবে, ঠিক তেমনই সংসারে একে অপরের অনুভূতি বুঝে যত্ন নেওয়াটা গুরুত্বপূর্ণ। ছোট ছোট কাজ যেমন স্বামীকে চায়ের কাপ দেয়া এবং স্ত্রীকে ধন্যবাদ বলা, এগুলো সম্পর্কে মজবুত করা। প্রতিদিন একটু সময় একে অপরের জন্য দিন। হাসি, প্রশংসা, সহমর্মিতা, এগুলো আপনার ঘরকে আনন্দে ভরে তুলবে। আল্লাহর পথ অনুসরণ করে আমরা যদি নিজেকে, পুরো পরিবারকে সুখী করতে পারি। হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় প্রেম ও মমতা সম্পর্কের মূল চাবিকাঠি। যেমন রান্না যত্নে মজবুত হয়, তেমনি সম্পর্কেও যত্ন দিন, ঘর ভরে উঠবে আনন্দে। ছোট ছোট কাজ যেমন স্বামীকে চায়ের কাপ। জীবনে সুখ ও শান্তি বজায় রাখতে একে অপরের ছোট ছোট প্রশংসা দিন। কখনো কখনো শুধু একটি হাসি বা একটি সদয় কথা সম্পর্কে অনেক শক্তিশালী করতে পারে। পারস্পরিক বোঝাপড়া এবং ধৈর্য ধরে চলা ঘরকে আনন্দে ভরে তোলে। একে অপরের চাহিদা ও অনুভূতির প্রতি মনোযোগ দিন। ছোট ছোট সহায়তা দিন। জীবনের ব্যস্ততায় একে অপরকে সময় দেওয়া উচিত গুরুত্বপূর্ণ। সম্পর্ককে সুন্দর রাখার জন্য নিয়মিত ভালো কাজ করুন। ভালোবাসা এবং মনোযোগ দেখান। যখন সম্পর্কের ভিত্তি চিহ্ন, সম্মান এবং বিশ্বাসের ওপর থাকে, তখন পরিবার সবসময় সুখী ও সুসংহত হয়। সবথেকে মনে রাখুন, একে অপরের প্রতি যত্নশীল ও আন্তরিকতা আমাদের ঘরকে সত্যিকারের আনন্দে ভরে তোলে। অনেক অনেক ধন্যবাদ ভিডিও।